ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই যারা আমার দেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে না যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না মানবাধিকারকে বিশ্বাস করে না যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না আপনারা যে যেতু তাদেরকে আশ্রয় প্রস্থায় দিচ্ছেন কথা স্পষ্ট করে বলে দিতে চাই ভারতের CHARSET এ ডিসট আছে বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেবেল সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত থেকে ক্ষমতার জন্য ক্ষতির জন্য মন্ত্রণালয়ের জন্য যারা দিল্লি থেকে প্লা এই বাংলাদেশের স্বাধীনতা তারা তৃতীয়বারের মতো বিক্রি করে দেওয়ার প্রস্তুতি দিচ্ছে এই বিশ্ববিদ্যালয়ে নীল দলের যে পাতাটা শিক্ষক হয়ে রয়েছে তাদেরকে ধরে ধরে এই বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিতে হবে ঠিক এরকম ইলেকশন কমিশন আজকে যদি চলে যায় যেই লাইন ধরে ইলেকশন কমিশন হওয়ার জন্য শাহবাগ থেকে শহীদ মিনার পর্যন্ত যোগ্য ইলেকশন কমিশনার কোটল পাওয়া যাবে দেশে যারা বিশৃঙ্খলা করে সন্ত্রাস ভোটচোর আমাদের দেশে যারা অস্থির পরিবেশ তৈরি করতে চাইছে হাদিবাইকে যারা হত্যা করেছেন নির্বাচন যারা বাচ্চাল করতে চাইছে দেশের পরিবেশকে যারা অস্থিতিশীল করতে চাইছে সীমান্ত যারা আমাদের ভাইদেরকে ভূমদেরকে মেরে ঝুলিয়ে রাখে তাদের আশ্রয় এবং প্রশ্রয় দাতা পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না মানবাধিকারকে বিশ্বাস করে না যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন কথা স্পষ্ট করে বলে দিতে চাই ভারতের যারা সেকিউরিটিস আছে বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত থেকে এই হাসিনা হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় দিনের আলোর মতো স্পষ্ট স্বচ্ছ তাদেরকে ভারত অর্থ দিয়ে তাদেরকে অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে আমাদের ভারতের বিরুদ্ধে একটি পার্শ্ববর্তী দেশ বলার কোন সুযোগ নাই আপনার জমানে স্পষ্ট করতে হবে এই বাংলাদেশকে ভারত একটা ফিলিস্তিন বানাইতে চায় আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ হতে হবে ক্ষমতার জন্য কবির জন্য মন্ত্রণালয়ের জন্য যারা দিল্লিকে কেপলা দিচ্ছে এই বাংলাদেশের স্বাধীনতা তারা তৃতীয়বারের মতো বিক্রি করে দেওয়ার প্রস্তুতি দিচ্ছে প্রিয় মুক্তি কাবি জনতা আপনার আমার মৃত্যু ঘটনা ইলেকশন কমিশনার আমরা এমন একটা বিচ্ছিন্ন ঘটনা তোমার সাথে যেন ঘটে চটির অপেক্ষায় থাকলাম ইলেকশন কমিশনার কাদের প্রেসক্রিপশনে নিয়োজিত কারা তাকে নিয়োগ করেছে এরকম ইলেকশন কমিশন আজকে যদি চলে যায় যে লাইন ধরবে ইলেকশন কমিশন হওয়ার জন্য শাহবাগ থেকে শহীদ মিনার পর্যন্ত যোগ্য ইলেকশন কমিশনের খুঁজে পাওয়া যাবে কিন্তু আমার ভাই হাতি যে অনন্তকালের উদ্দেশ্যে যাত্রা করেছে আমার ভাই হাতিকে আর খুঁজে পাওয়া যাবে না প্রিয় মুক্তিগামী সংগ্রামী জনতা আপনারা জানেন আমাদের দেশে এক শ্রেণীর আমলি তারা শিক্ষক পরিচয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে কার্যক্রম পরিচালনা করে যারা টকসজীবী পরি নামে হচ্ছে টেলিভিশনগুলোতে হত্যার বৈধতা উৎপাদন করে যারা নাট্যকর্মী পরিচয়ে যারা নাটক সিনেমাতে আমাদের মতো সংগ্রামী মানুষের মৃত্যুর বৈধতা উৎপাদন করে এই বিশ্ববিদ্যালয়ে নীল দলের যে পাঁচ আটা শিক্ষকরা রয়েছে তাদেরকে ধরে ধরে এই বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিতে হবে এই নাটক সিনেমা থেকে আওয়ামী মুজিবের বাচ্চাটা এসব শিল্পী কর্মীদেরকে দেশ থেকে বের করে দিয়ে ভারতে পাঠিয়ে দিতে হবে টক্সজীবীদের উদ্দেশ্যে এই ভারতীয় আধিপত্যের বৈধতা উৎপাদন যারা করছে যেসব টক্সজীবীরা আপনাদের তাদের এই ফেসিসদের মানবাধিকারে আপনারা যারা বিশ্বাস করেন তারা মজলুমের মানবাধিকারে বিশ্বাস করে না আর দিন শেষে আজকে এই বেদিতে আপনারা যারা বসেছেন আর যারা আসেন নাই আপনাদের দুইজনকেই বলি ক্ষমতার লোভে অন্ধ হয়েন না আজকে যদি আমার বুকে গুলি লাগে আমি জানি এই ধরনের একটা প্রোগ্রাম হবে এসে বক্তৃতা দিবেন তারপর চলে গিয়ে আবার হচ্ছে সিট নিয়ে নেগোসিয়েশন করবে অনেক দল রয়েছে যেহেতু আর পিউ সংশোধন হয়েছে এখন অন্য দলের মার্কায় নির্বাচন করতে পারবে না বলে নিজের দলের মার্কা বিলীন করে দেওয়ার জন্য তারা রেডি হয়ে আছে জাতীয় জাতীয় হয় না আমাদের রক্ত এই জাতীয় ঐক্যে রাখা হয়ে আসুক সেটা আমরা চাইনি আপনারা যদি দেশের প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের প্রশ্নে দলীয় স্বার্থের উঠতে উঠে আমরা একই আগস্ট আমরা তিনি আগস্ট দু হাজার চব্বিশ সালে এই শহীদ মিনারের পেদিতে দাঁড়িয়ে যেভাবে আমরা ফিসিবাদার বিলোম এবং নতুন রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণের চ্যাক দফত দাবি দিয়েছিলাম আমাদের সেদিনের মতো আবার ঐক্যবদ্ধ হতে হবে ও ইনকিলাম ইনকেলাম পিলেনা ঢাকা তিরলেনা ঢাকা mama yat di abu juga juga lorec cepo